আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের জন্য আজকে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র, বার্ষিক পরীক্ষার সিলেবাস কি কি এবং বার্ষিক পরীক্ষার তোমার নম্বর কিভাবে বন্টন হবে এবং কোন কোন অধ্যায় সিলেবাস আছে এই সম্পর্কে যাবতীয় আজকে আলোচনা করা হবে। তো ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই তোমরা একদম ক্লিয়ার হয়ে যাবা যে তোমাদের কিভাবে প্রশ্ন হবে, কিভাবে তোমাকে বই থেকে যে সিলেবাসের যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো পড়ে প্রস্তুতি নিতে হবে। তো প্রথমে বার্ষিক পরীক্ষা 2024 সালের যে সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা, সেই নির্দেশিকা সম্পর্কে আমরা একটু জেনে নিব। তোমার এই বিষয়টা হচ্ছে বাংলা বিষয় নিয়ে আলোচনা করব। তো চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে তুমি সমস্ত সাবজেক্টেরই এরকম নির্দেশনা পেয়ে যাবে। একবার ভিডিওটি দেখলে তোমার এরপরে আর কিভাবে পরীক্ষা হবে, কত নম্বরের পরীক্ষা হবে, তোমার নম্বর কীরকম হবে, তারপরে তোমার হচ্ছে কোন কোন চ্যাপ্টার থাকবে সিলেবাস এবং শিক্ষণকালীন মূল্যায়নে কত নাম্বার থাকবে এবং হচ্ছে তোমার ফাইনাল বার্ষিক পরীক্ষায় লিখিত কত নম্বর হবে, কিভাবে তোমার রেজাল্ট হবে, সব বিষয়ে তুমি পরিষ্কার একটা ধারণা পেয়ে যাবা। আশা করি ভিডিওটি তোমার ভালো লাগবে। তাহলে শুরু করা যাক। প্রথমে আসো, প্রথমে আমরা দেখব যে সিলেবাসটা কি কি আছে ষষ্ঠ শ্রেণীতে। বাংলা, এটা আমরা মূলত আজকে বাংলাটা ভালো করে দেখব, তারপরে আমরা পর্যায়ক্রমে প্রতিটা সাবজেক্ট নিয়েই আলোচনা করব। তো বাংলা বিষয়ে আমরা সর্বপ্রথম আলোচনায় যে সিলেবাসটা আছে সেই বার্ষিক পরীক্ষার পাঠক্রমের সেই সিলেবাসটা আমরা একটু দেখে নিই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অভিজ্ঞতার নাম তোমার প্রথম অধ্যায় আছে। প্রথম অধ্যায় হচ্ছে মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি। এই মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি এই চ্যাপ্টার হচ্ছে 1 থেকে 8 পৃষ্ঠা পর্যন্ত, এটা তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে আছে। এরপরে দ্বিতীয় অধ্যায় হচ্ছে প্রমিত ভাষা শিখি। তো প্রমিত ভাষা শিখি হচ্ছে 9 থেকে 19 পৃষ্ঠার মধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে আছে। তারপরে হচ্ছে তৃতীয় অধ্যায় বা তৃতীয় অভিজ্ঞতা। তৃতীয় অভিজ্ঞতায় আছে হচ্ছে অর্থ বুঝে বাক্য লিখি, এইটা হচ্ছে 20 থেকে 54 পৃষ্ঠার মধ্যে, এটাও কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে আছে। এরপরে হচ্ছে তোমার চতুর্থ অভিজ্ঞতা, যে চারপাশের লেখার সাথে তোমার পরিচিত হই, চারপাশে যে লেখাগুলো আছে সে সাথে পরিচিত হই, এই অধ্যায়টাও তোমার বার্ষিক পরীক্ষায় আছে। এটা তুমি 55 থেকে 61 পৃষ্ঠার মধ্যে পেয়ে যাবে। এরপরে পঞ্চম অধ্যায় হচ্ছে বুঝে পড়ি লিখতে শিখি, বুঝে পড়ি লিখতে শিখি, এই চ্যাপ্টারটাও কিন্তু তোমার 62 থেকে 65 এবং 71 থেকে 76 এই পৃষ্ঠার মধ্যে আছে, একদম পৃষ্ঠা উল্লেখ আছে। জাস্ট এইখান থেকেই তোমার প্রশ্ন হবে, এর বাইরে কোনো প্রশ্ন হবে না বার্ষিক পরীক্ষা। এখন ষষ্ঠ অধ্যায় আছে হচ্ছে, ষষ্ঠ অধ্যায় কি আছে? ষষ্ঠ অধ্যায় হচ্ছে সাহিত্য পড়ি লিখতে শিখি, সাহিত্য পড়ি লিখতে শিখি, এটাও তোমার 89 থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত আছে, আর হচ্ছে 120 থেকে 128 পৃষ্ঠা পর্যন্ত আছে। এই হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস। তোমরা চট করে বইতে দাগেই নাও যে এই কয়েকটা অধ্যায় আছে, এই কয়েকটা পৃষ্ঠা আছে। ওকে, তো এখন আমাদের সিলেবাস জানা হয়ে গেল। এবার আমরা একটু মূল্যায়ন কাঠামো সম্পর্কে আলোচনা করব। সিলেবাস জানার পরেই আমরা একটু মূল্যায়ন কাঠামো সম্পর্কে আলোচনা করব। তো মূল্যায়ন কাঠামোটা কীরকম একটু খেয়াল করো। মূল্যায়ন কাঠামোটা হচ্ছে তোমার এখানে মূল্যায়ন কাঠামোতে শিক্ষণকালীনে আছে 30% নম্বর, আর সামষ্টিক মূল্যায়নে আছে হচ্ছে 70% নম্বর। এই 70 আর হচ্ছে এই 30, এই দুটো মিলে তোমার ফাইনাল রেজাল্ট হবে 100-তে, এবং গ্রেডিং পদ্ধতিতে রেজাল্ট হবে, গ্রেড পয়েন্ট অর্থাৎ জিপিতে রেজাল্ট হবে। আগে যেমন তোমার 5 ঘন্টাব্যাপী পরীক্ষা ছিল, এখন আর এই 5 ঘন্টাব্যাপী পরীক্ষাটি নেই। কিন্তু লিখিত পরীক্ষা তোমার কিন্তু 70 নম্বরে হবে না, লিখিত পরীক্ষা হবে 100 নম্বরে। 100 নম্বরেই তোমার পরীক্ষা দিতে হবে, 100-র 70% নাম্বার কাউন্ট হবে। তবে এখন দেখা যাক, একটা নমুনা প্রশ্ন দেখলেই তুমি একদম ক্লিয়ার হয়ে যাবা যে তোমার আসলে কীরকম করে পরীক্ষা হবে এবং তোমার নম্বর বন্টনটা কীরকম হবে, একেবারেই ক্লিয়ার হয়ে যাবা। তা এখন আমরা প্রশ্নের ধারা ও মান বন্টন সম্পর্কে আলোচনা করব। সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের ধারা এবং কি কি মান, কিভাবে মান বন্টন করা হবে সেটা একটু দেখে নিই। তো এখানে বলছে যে আইটেমের নাম, লিখিত যে 100 নম্বরের পরীক্ষা হবে সে 100 নম্বরের আইটেমের নাম হচ্ছে নৈর্ভিত্তিক প্রশ্ন থাকবে। নৈর্ভিত্তিক প্রশ্ন থাকবে অর্থাৎ 15টি এমসিকিউ প্রশ্ন থাকবে, মাল্টিপল চয়েস কোশ্চেন এমসিকিউ থাকবে হচ্ছে 15টি, আর 10টি থাকবে এক কথায় উত্তর, 10টি থাকবে এক কথায় উত্তর আর 15টি এমসিকিউ, এই মোট হচ্ছে 25 নম্বর। প্রত্যেকটা 1 নম্বর করে প্রশ্ন 25টা, তাহলে 25টা প্রশ্নে 25 নম্বরে তোমার পরীক্ষা হবে।
ঠিক আছে? আর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে, শর্ট কোশ্চেন থাকবে, 10টি থেকে 10টিরই উত্তর দিতে হবে। তার মানে 10টা ছোট প্রশ্ন থাকবে, সেই 10টা ছোট প্রশ্নের 10টিরই উত্তর করতে হবে এবং প্রতি প্রশ্নের সংখ্যা হচ্ছে 10টি। তাহলে প্রতিটা প্রশ্নে 2 নম্বর করে থাকবে। কত নম্বর করে থাকবে? প্রতিটা প্রশ্নে থাকবে 2 নম্বর করে। এখন এই 2 নম্বর করে হলে 10টা প্রশ্নের নাম্বার হবে 20, তার মানে 25 আর 20 কত হলো? 45। 25 আর 20 হচ্ছে 45। আর এর জন্য তুমি সময় পাবা কত? 3 ঘন্টা সময় পাবা। 25 আর 20 45, এর জন্য 3 ঘন্টা সময় পাবা। কিন্তু এই 25 আর 20 45, তাহলে আরও প্রশ্ন বাকি আছে, সেটা হচ্ছে রচনামূলক প্রশ্ন। তো এই 3 ঘন্টার মধ্যে তুমি রচনামূলক প্রশ্নেরও আনসার করতে হবে। তো আমরা দেখি রচনামূলক প্রশ্ন কতগুলো থাকবে। এই হচ্ছে তোমার রচনামূলক প্রশ্ন। তো রচনামূলক প্রশ্নের মধ্যে থাকবে তোমার রচনামূলক হচ্ছে দৃশ্যপট বিহীন। দৃশ্যপট বিহীন মানে গ্রামার থেকে কিছু প্রশ্ন থাকবে। এখানে বলছে এসে টাইপ কোশ্চেন থাকবে কিছু, উইদাউট সিচুয়েশন, কোনো পরিস্থিতি বা দৃশ্যপট থাকবে না, সরাসরি প্রশ্ন থাকবে। 5টি থেকে 3টির উত্তর দিতে হবে, প্রতিটার নাম্বার হচ্ছে 3 করে। তাহলে তোমার 3 5 15 নম্বর হয়। 5টি থেকে 3টির উত্তর দিতে হবে। তোমার প্রতিটা, এখানে একটু মনে হয় মিস্টেক আছে, তোমার এখানে হবে যে 3টির উত্তর দিতে হবে প্রতিটা প্রশ্নের 5 করে নম্বর, ঠিক আছে? 5টি থেকে 3টার উত্তর দিতে হবে প্রতিটা প্রশ্ন 5 নম্বর করে, তাহলে 3 5 15 নম্বর হলো। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, যেটা সৃজনশীল টাইপের প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে 60 থেকে 5টির উত্তর দিতে হবে, 5টির। তাহলে তোমার প্রতিটা নম্বর হচ্ছে 8 করে, তাহলে 5 8 40, এই হলো মোট 100। তার মানে 40 আর 15 হচ্ছে 55। আর ওইদিকে হচ্ছে তুমি দেখলা নৈবিত্তিক এবং শর্ট প্রশ্ন মিলে হচ্ছে 45, 55 আর 45-এ মোট 100 নম্বর। এই 100 নম্বরের জন্য তোমাকে 3 ঘন্টা সময় দেওয়া হবে। আগের মতো কিন্তু 5 ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে না, তাহলে 3 ঘন্টার মধ্যেই রিটেন পরীক্ষা হবে, একেবারেই লিখিত পরীক্ষা হবে। এবং আমরা একটা নমুনা প্রশ্ন দেখব যে প্রশ্ন কীরকম হতে পারে, সেই প্রশ্নের আলোকে তোমার চ্যাপ্টার থেকে, মূল বই থেকে বা টেক্সট বুক থেকে তোমাকে কিভাবে পড়তে হবে সেটা তোমার একটা ধারণা চলে আসবে যে তুমি কিভাবে আসলে ওই চ্যাপ্টারটা পড়বা। তো এখন প্রথমে আসি, দেখো এখানে কিন্তু একটা বিষয় উল্লেখ্য যে 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর কে 70% কনভার্ট করা হবে, 70% কনভার্ট করা হবে। তার মানে ফাইনাল রেজাল্টে তোমার হচ্ছে 70% মানে 70% নাম্বার কাউন্ট হবে। 100 পরীক্ষা দিবা, সেইটার 70% নাম্বার তোমার কাউন্ট হবে রেজাল্টের ক্ষেত্রে। আর তাহলে বাকি 30 নাম্বার গেল কোথায়? বাকি 30 নাম্বারটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়নে। আশা করি বুঝতে পারছো। এখন আমরা শিক্ষণকালীন মূল্যায়নে দেখো কি ধরনের হতে পারে, আমরা সেটা দেখব। শিক্ষণকালীন মূল্যায়ন কীরকম হতে পারে। তো শিক্ষণকালীন মূল্যায়নে দেখো আইটেমের নাম অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, অ্যাসাইনমেন্ট থাকতে পারে বা প্র্যাকটিক্যাল ওয়ার্ক থাকতে পারে, একটি করে নমুনা সহ, একটি করে নমুনা সহ থাকতে পারে, সেটার নাম্বার হচ্ছে 10। এরপরে হচ্ছে অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন, ইনভেন্টরি ওয়ার্ক অথবা প্রজেক্ট প্রপোজাল অথবা রিপোর্ট প্রেজেন্টেশন, একটি করে নমুনা সহ থাকতে পারে, সেটার নাম্বার হচ্ছে 10। এখন শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক এবং দলগত কাজ, ছক পূরণ, একক কাজ থাকতে পারে, দলগত কাজ থাকতে ছক পূরণ অথবা বক্স পূরণ অথবা ফ্লোচার্ট অঙ্কন, একটি করে নমুনা সহ, সেটার নাম্বার হবে 10। এই হচ্ছে মোট 3 10-এ 30 নম্বর। 30 নম্বর কই? পরীক্ষার আগেই, বার্ষিক পরীক্ষার আগেই তোমার শ্রেণীতে যে সংশ্লিষ্ট বিষয়ের শিক্ষক আছে, মানে বাংলা শিক্ষক আছে, তিনি তোমাকে আগেই এই শিক্ষণকালীন মূল্যায়নটা নিয়ে নিবে। তাহলে এখান থেকে তুমি 30-এ কত পাও সেটা তোমার ফাইনালে যাবে। আশা করি শিক্ষণকালীন মূল্যায়ন সম্পর্কে বুঝতে পারছো। এখানে মোট সারমর্ম কথা হচ্ছে যে তোমার একটা অ্যাসাইনমেন্ট দিবে, সেটা করে নিয়ে আসবা, একটা অনুসন্ধানমূলক কাজ তোমার শ্রেণীতে দিতে পারে, অথবা তোমাকে বাড়ির কাজের মতো করে দিতে পারে, অনুসন্ধান করে সেটা জানবা, অথবা শ্রেণীর কাজ মানে ক্লাসে বসে একটা কাজ দিবে তোমাকে, সেই কাজটা করতে পারে, সেটা একক কাজ হতে পারে, সেটা দলগত কাজ হতে পারে, সেটা হচ্ছে কোনো ছক পূরণ হতে পারে, কোনো বক্স লেখা হতে পারে, এরকম আর কি। তো এগুলো তোমার ক্লাসে বার্ষিক পরীক্ষার আগেই এই 30 নম্বরের পরীক্ষা তোমার শ্রেণীর শিক্ষক যে বাংলা শিক্ষক, সে তার নিজের মতো করে নিয়ে নিবে। তো কোথা থেকে নিবে? ওই যে আমরা কিছুক্ষণ আগে যে সিলেবাসের যে কয়েকটা চ্যাপ্টার দেখলাম, যে কয়েকটা চ্যাপ্টার সিলেবাসে তার মধ্যে থেকে নিবে। তো তোমাদের ওই কয়েকটা চ্যাপ্টার খুব ভালো করে প্রস্তুতি রাখতে হবে। এবার আসো 30 নম্বর গেল। এবার একটা আমরা নমুনা প্রশ্ন দেখি, তো এরকম প্রশ্নপত্রের আলোকে কিন্তু তোমার প্রশ্নটা হবে, কিন্তু হুবহু যে এই প্রশ্নটা আসবে এমন কোনো কথা নেই। তো আমরা 2024 সালের শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন ষষ্ঠ শ্রেণীর বাংলা, সেটা আমরা দেখব যে নৈর্ব্যক্তিক অভিক্ষা এবং রচনামূলক এই দুই জিনিসই থাকবে। এর মধ্যে হচ্ছে মানে টিক চিহ্ন টাইপের প্রশ্ন যেটা লিখতে হবে, অর্থাৎ শর্ট বা মাল্টিপল চয়েস কোশ্চেন MCQ এরকম থাকবে, ছোট প্রশ্ন থাকবে, এক কথায় উত্তর যেগুলো সেগুলো থাকবে। তো এইরকম কিভাবে প্রশ্ন, এটা একটা নমুনা প্রশ্ন, এইরকমই ঠিক তোমাদের প্রশ্ন হবে, কিন্তু এটা তোমার ক্লাস শ্রেণীর যে বাংলা শিক্ষক সে কিন্তু এই প্রশ্নপত্র তৈরি করবে স্কুল থেকে। তো এখন আসো যে প্রথমে যেমন দেখো 1 নম্বরে একটা প্রশ্ন দিয়ে দিছে, সেই প্রশ্নে বলছে যে সব অঞ্চলের মানুষের সহজে বোঝার জন্য ভাষার একটি রূপ নির্দিষ্ট হয়েছে, তাকে কি বলে? ঠিক আছে, সব অঞ্চলের মানুষই একটা ভাষা বুঝবে, সেই ভাষাটাকে কি বলে? তোমরা প্রমিত ভাষার চ্যাপ্টারটা পড়লেই এটা বুঝতে পারবে যে কোনটা সঠিক উত্তর। আসলে আমি আজকে উত্তর নিয়ে বলতেছি না, এটার উত্তর আমি পরীক্ষার শেষে দিয়ে দিব, সরি আজকের লেকচার শেষে আমি এটার উত্তরটা পেয়ে যাবা। এই উত্তর নিয়ে আমি কথা বলতেছি না, তোমাকে জাস্ট প্রশ্ন কীরকম হবে, একটা চ্যাপ্টার থেকে তোমাকে কি কি বিষয় গুরুত্ব সহকারে পড়তে হবে সেইটা একটু মাথায় রাখো। তাহলে 2 নম্বর হচ্ছে কোন লোকশিল্পটি একটি মৌলিক বৈশিষ্ট্যের পরিচয়, এগুলা তুমি জাস্ট উত্তর শুধু খাতার মধ্যে লিখবা। তারপর হচ্ছে কাজী নজরুল ইসলাম 11ই জ্যৈষ্ঠ 1306 খ্রিস্টাব্দে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। অনুচ্ছেদটি কোন ধরনের লেখার বৈশিষ্ট্যকে ধারণ করে, সেটা তুমি এটার আনসার লিখবা। তো এইরকম করে তোমার ক খ গ অপশন সহ, এই ক খ গ ঘ এই অপশন সহ এরকম করে তুমি প্রশ্ন পাবা। কয়টা প্রশ্ন পাবা? তো আমরা দেখে নিই কয়টা প্রশ্ন এরকম থাকবে। তোমার প্রশ্ন থাকবে এরকম হচ্ছে তোমার কয়টা, দেখে নিচ্ছি আমরা। এখানে দেখে নিলাম যে হ্যাঁ 15টি প্রশ্ন থাকবে, এরকম টিক চিহ্ন আকারের 15টি প্রশ্ন থাকবে। তো এই প্রশ্নগুলো কোত্থেকে তৈরি করবে স্যারের, তোমার ক্লাস শ্রেণীর যে বাংলা শিক্ষক কোত্থেকে তৈরি করবে? ওই সিলেবাস যে কয়েকটা চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টারের ভিতর থেকে টেক্সট থেকেই এই ধরনের প্রশ্ন তৈরি করবে। তো তোমাদের ওই টেক্সটটা খুব ভালো করে A to Z thoroughly পড়তে হবে। এখন চেষ্টা করো, এখন দেখছো যে আর কিছু প্রশ্ন আছে এক কথায় উত্তর, ছোট্ট, যেমন বাঁচতে চাও কবিতাটি কবির কোন কবিতার বই থেকে নেওয়া হয়েছে? তো এটা একটা ছোট প্রশ্ন, এক কথায় উত্তর লিখবা। তো এরকম ছোট প্রশ্ন আবার আছে কয়টা দেখে নেই আমরা। এরকম ছোট প্রশ্ন আছে কয়টা? এরকম ছোট প্রশ্ন আছে 10টা, তার মানে 15 আর 10-এ 25 নম্বর। এই দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা। এরকম করে 1 থেকে 25 পর্যন্ত 25টাই অ্যান্সার করতে হবে। নম্বর হচ্ছে 1 করে, মোট নম্বর 25। তাহলে এখন মোট নম্বর 25 গেল। আমরা এখন দেখব যে রচনামূলক প্রশ্নে কীরকম থাকতে পারে। তো এখানে দেখো রচনামূলকের দুইটা পার্ট আছে, একটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেটার প্রতি প্রশ্নের নাম্বার হচ্ছে 2 করে। যেমন একটা প্রশ্ন দেখি আমরা 1 নম্বরে, যে লোকশিল্প সংরক্ষণ ও সম্প্রসারণের দায়িত্ব আমাদের সকলের কেন? এই প্রশ্নের উত্তর দিবা ছোট্ট করে, তুমি 2 নম্বর পাবা। ঠিক আছে? তো এরকম করে কয়টা প্রশ্ন আছে? এরকম করে তোমার প্রশ্ন আছে হচ্ছে এরকম করে তোমার প্রশ্ন আছে 10টা। তো 10টায় 20 নম্বর, তাহলে আগে গেল 25, এখন হচ্ছে 20। এরকম করে দেখো 10টা প্রশ্ন আছে, সেই 10টা প্রশ্নের এই যে 10 নম্বর মূর্খ অর্থ গৌণ অর্থের সংজ্ঞা দাও, ছোট ছোট প্রশ্ন, 2 নম্বর করে প্রশ্ন, ঠিক আছে? তো এরকম কটা প্রশ্ন আছে? 10টা। এই 10টায় 2 নম্বর করে, 2 রে 10 দুগুণে 20। তাহলে আগে এমসিকিউ এবং এক কথায় উত্তর ছিল হচ্ছে 25 নম্বর, আর এইখানে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন পেলাম, রচনামূলক পাঠের সংক্ষিপ্ত প্রশ্ন পেলাম আমরা তোমার 20 নম্বর। তাহলে 25 আর 20 কত হলো? 25 আর 20 হচ্ছে 45 নম্বর। তো এই 45 নম্বর এখনো পর্যন্ত আমরা দেখলাম যে 45 নম্বরের প্রশ্নগুলো কিরকম এবং কি কিভাবে হতে পারে। এরপরে আসো যে আমরা রচনামূলক বা দৃশ্যপট বিহীন, এগুলা একটু দৃশ্যপটবিহীন, যেগুলোর আসলে কোনো হেডিং থাকবে না, সরাসরি প্রশ্ন, ঠিক আছে? তো দৃশ্যপটবিহীন প্রশ্ন হচ্ছে যেমন নীল সাদা স্কুল ড্রেস পরে কয়েকজন শিক্ষার্থী স্কুল থেকে ফিরছিল, মেঠো পথের দুপাশে সবুজ ধান ক্ষেত, হঠাৎ সামনের একজন থমকে দাঁড়ালো, সে বলল, দেখ দেখ কি সুন্দর একটা পাখি উড়ে যাচ্ছে। অনুচ্ছেদটি থেকে একটি করে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, আবেগসূচক শব্দ লেখো। তো এই যে এই ধরনের বাংলা যে ব্যাকরণ আছে সেই ব্যাকরণ অংশ বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, আবেগবাচক শব্দ, তো এই শব্দগুলো এই জায়গা থেকে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে তুমি যদি সবটি লিখতে পারো তাহলে তোমার নম্বর পাবা 5। কত নম্বর পাবা? 5 নম্বর পাবা। তো তারপরে হচ্ছে এইখানে বলছে যে যে কোনো 5টি জ্যোতিচিহ্নের নাম লিখে বাক্যে প্রয়োগ দেখাও। তুমি 5টি জ্যোতিচিহ্নের নাম লিখে বাক্যে প্রয়োগ যদি দেখাইতে পারো তাহলে তুমি নম্বর পাবা 5। এভাবে তোমার কত নম্বর অ্যান্সার করতে হবে? 3টি এইখান থেকে অ্যান্সার করতে হবে, যেগুলোর নাম্বার হচ্ছে 5 করে। তাহলে তোমার মোট কত নম্বর হলো? আগে ছিল 45, আর এখন হচ্ছে এখানে 3টির অ্যান্সার করলে 15। 45 আর 15 কত? 60 নম্বর হয়ে গেল। এবার দেখি আমরা বাকি 40 নম্বর হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন, দৃশ্যপট নির্ভর বা রচনামূলক প্রশ্ন। এই রচনামূলক প্রশ্নে এরকম করে তোমার দৃশ্যপট দেওয়া থাকবে, হয়তো কোনো কবিতার অংশ থাকবে অথবা লেখা থাকবে অথবা কোনো সৃজনশীলের উদ্দীপক থাকবে। সেই উদ্দীপক থেকেই তোমাকে কি করতে হবে, এই দৃশ্যপট থেকেই তোমাকে কি করতে হবে, অ্যান্সার করতে হবে। যেমন এখানে বলেছিল, আসমানিরে দেখতে যদি তোমরা সবে যাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও, বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, তারই তলে আসমানিরা থাকে বছর ভরে। তো এইটা বলছে যে উপরের কবিতা, একটা কবিতা, এটা তোমাদের বইয়ে আছে এই কবিতা, কবিতার সাথে তোমার জীবনের চারপাশের সম্পর্ক কি মিল পাওয়া যায় তা ব্যাখ্যা করো। এটা 4 নম্বর।
উপরের কবিতাংশে কবিতার বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে কি, তোমার যুক্তি উপস্থাপন করো, এটা 4 নম্বর। তো এরকম কবিতা একটা দেওয়া থাকবে, এরকম দুইটা প্রশ্ন দেওয়া থাকবে, উত্তর করতে পারলেই তুমি 4 4 8 নম্বর পেয়ে যাবা। তো 8 নম্বর পেয়ে যাবা। আমরা আগে কত নম্বর পঁচিশ? 60, এখন আমার লাগবে 40। তাহলে এখানে কয়টা অ্যান্সার করতে হবে? 5টি অ্যান্সার করতে হবে। তাহলে 5টি, প্রতিটা প্রশ্ন 8 করে 5 8 40 নম্বর, 40, 40 আর আগে ছিল 60। এই হচ্ছে মোট 100 নম্বরে তোমার লিখিত পরীক্ষা বার্ষিক পরীক্ষায় অনুষ্ঠিত হবে। সময় পাবা এর জন্য 3 ঘন্টা, সময় পাবা এর জন্য 3 ঘন্টা। তো এখন তোমরা দেখো যে এরকম প্রশ্ন আরও আছে, তোমাদের প্রশ্ন দেখাচ্ছি। তো এরকম প্রশ্ন অনেকগুলোই আছে, তোমরা এটা পিডিএফ আমি দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, তোমরা দেখতে পারবা। এরকম প্রশ্ন আরও আছে। তো এরকম প্রশ্ন থেকেই তোমাকে কি করতে হবে, চয়েস করে উত্তর লিখতে হবে, যে তুমি যেটা খুব ভালো পারো সেটা, ঠিক আছে? এই গেল। এখান থেকে কয়টা আনসার করতে হবে? 5টা, 5 8 40 নম্বর, ঠিক আছে? তো এইগুলোর উত্তর, এই প্রশ্নগুলোর উত্তর দেখো এই নিচে দেওয়া আছে নমুনা উত্তর। তো তোমার কি এর চেয়েও বেশি ভালো সুন্দর উত্তর তুমি লিখতে পারো, এই কথাই বলছে। দেখো এগুলা হচ্ছে তোমার যে নৈবিত্তিক ছিল প্রথমের যে প্রশ্ন সেগুলোর অ্যান্সার এগুলো, ঠিক আছে? তো আশা করি তোমরা বিষয়টা একদম ক্লিয়ার হয়ে গেছো। আর একটু বিষয় আমি আলোচনা করব, সেটা হচ্ছে যে তাহলে তুমি মোট নম্বর কত পেলা, হ্যাঁ মোট নম্বর কত পাবে তুমি। এখন ধরো তুমি ওই 100 নম্বর লিখিত পরীক্ষায় 100 নম্বরের মধ্যে তুমি কত পাইলা? ধরো তুমি পাইলা হচ্ছে 90, 100 নম্বরের মধ্যে 90 পাইলা। হ্যাঁ, যদি 90 পাও এবং তোমার শিক্ষণকালীন মূল্যায়ন ওই স্যার বার্ষিক পরীক্ষার আগে যেটা নিছে সেটা তুমি 30 নম্বরের মধ্যে কত পাইলা? 30-এর মধ্যে তুমি পাইলা হচ্ছে 25, 30-এর মধ্যে তুমি পাইলা 25, অথবা 25 না পাইলে মনে করো তুমি এখানে 20 পাইলা। হ্যাঁ, তাহলে তুমি কি 90 আর 20 110 নম্বর পাবা? না, 110 নম্বর না। এই যে 90% এর 70% তোমার নাম্বার কাউন্ট হবে। তাহলে 90 এর 70% করলে কত হয়? 90 এর 70% করলে কত হবে? 90 গুণ 70 ভাগ 100, এটা যদি কাটো তাহলে হয় 7 নং 63। এখন এই 63 নম্বর আর এই 20 নম্বরে মোট তোমার কত নম্বর হয় সেটাই তোমার ফাইনাল রেজাল্ট। এখন দেখো এই 63 নম্বর এবং 20 নম্বরে মোট কত হয়? তাহলে 63 আর 20-এ কত হয়? 3 4 2 8, 83, 83 নম্বর পেলা। তার মানে তুমি হচ্ছে A+ পেলা বাংলায়, ঠিক আছে? তোমার গ্রেড পয়েন্ট বা জিপি হচ্ছে A+, ঠিক আছে? আশা করি তুমি একদম ক্লিয়ার বুঝে গেছো যে বাংলা পরীক্ষাটা তোমার কীরকম হচ্ছে, এর সিলেবাস কতটুকু এবং কিভাবে পড়তে হবে, নৈবিত্তিক, ছোট প্রশ্ন, এক কথায় উত্তর, রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর সব কিছু সম্পর্কেই তুমি একটা ক্লিয়ার ধারণা পেয়ে গেছো। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমি সবগুলো সাবজেক্টেরই এভাবে আলাদা আলাদা করে বুঝিয়ে দিব সিলেবাস এবং হচ্ছে তোমার নম্বর বন্টন সম্পর্কে। তারপরে আসলে আমি এখানে উত্তর নিয়ে কোনো আলোচনা করলাম না, উত্তরে আমি কমন দেখে প্রতি চ্যাপ্টার থেকে নানান ধরনের প্রশ্ন তোমাদেরকে দিব সম্ভাব্য, যেগুলো পরীক্ষায় আসতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।